ভেটকি মাছ দিয়ে বড়ি, বেগুন, ভেটকি মাছ রান্না হবে। দেখুন মশলাতে আলু কষিয়ে নিলাম, দিয়ে বড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ পরে আমি বেগুন দিয়ে দেব এই ঝোলে। যখন ঝোলটা ফুটতে আরম্ভ করবে, এখানে বেগুন রেখে দিয়েছি, ফুটে বেগুনগুলো দিয়ে দেব। এখানে কিছু মাছ ভাজা করে নিয়েছি, মাছগুলো সব ভেঙে নিয়ে গিয়েছে, আরও আমি সব দিয়ে দিলাম মাছ। এইভাবে কাটিং করতে হয় সাইডগুলো, আর এটা হচ্ছে সাইড টাকা। ভেটকি মাছ খুব নরম মাছ হয়। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আরম্ভ করেছে। আমি এবারে সব বেগুনগুলো দিয়ে দেব একে একে। সব বেগুনগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এবার সিদ্ধ হতে দেবো ঢাকনা চাপা দিয়ে। ঝোল ফুটতে আরম্ভ করেছে, আমি মাছগুলো সব সাজিয়ে দেবো একে একে। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি।